আজ আপনাদের সামনে এমন একটা বিজ্ঞাপন নিয়ে এসেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেখানে ঊনকোটি জেলা শাসক যে অফিসটা রয়েছে সেই অফিসের ঠিক চল্লিশ মিটার সামনে দাঁড়িয়ে আছি। দাস হার্ডওয়ার্স যেটা দোকান রয়েছে, দোকানের ঠিক অপোজিট পাশে যে বাউন্ডারি লাগিয়ে সেই অপোজিট পাশে একটি বাড়ি, সেই বাড়িটি বিক্রি হবে। পাশে দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রয়েছে, এখান থেকে মাত্র চল্লিশ মিটার দূর, মাত্র চল্লিশ মিটার দূর বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দেখা যায় যে গ্রামীণ ব্যাংক এবং জেলা শাসক অফিস এবং দোকানপাট। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাড়িতে, এখন আপনাদেরকে পুরো বাড়িটা দেখাবো।
না, পশ্চিম অংশ।
এবং বাড়ি বাড়ির ঠিক পশ্চিম পাশে যেটা রয়েছে স্পেশালিভাবে এটা ইংলিশ মিডিয়াম একটা স্কুল রয়েছে, শিশু বিদ্যাভবন স্কুল। মাত্র এখান থেকে পঞ্চাশ মিটার দূর স্কুলটা পেয়ে যাবেন। এরপর পেয়ে যাবেন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে গেলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। স্কুলের ঠিক পাশে হচ্ছে আরো ষাট মিটার দূরই, মানে এই বাড়ি থেকে ষাট মিটার দূরেই হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এখান থেকে হেঁটে গেলে দু মিনিটের রাস্তা হচ্ছে বাজার, গৌরনগর পোলট্রি বাজার, যেটা বিখ্যাত বাজার, সেই বাজারটাও পেয়ে গেলেন হাতে। এখন আপনাদেরকে সেটা হচ্ছে ওই যে বাড়ি বিক্রি হবে সেই বাড়িটি, সেই বাড়িটির মধ্যে একটা সুন্দর একটি ঘর পেয়ে যাবেন। ঘর চার রুমের একটা ঘর রয়েছে এবং সামনে বিশাল বড় জায়গা রয়েছে রাস্তার সঙ্গেই, যে জায়গাটা সেখানে দোকান কেউ যদি দিতে চায় সে দোকানও দিতে পারবে। সেখানে বিশাল বড় চারটি সেট ঘরের মতন হয়ে যাবে, দোকান হয়ে যাবে, চারটা রুম হবে এখানে। আমি এখন ভিতরে দেখাবো, ঘরগুলার ভিতর দেখাচ্ছি, আপনারা আসেন। দাঁড়িয়ে আছি, আমার সামনে দেখতে পাচ্ছেন যে ঘরটা চার রুমের ঘর, নতুন সবকিছু ঘর রয়েছে। পার্শ্ববর্তী জায়গা রয়েছে, দেখুন খালি একটু জায়গা রয়েছে, সেখানে যদি কেউ ফার্ম দিতে পারবে বা এমনিতে কোনো কিছু কাজ করতে চায় সেখানেও করতে পারবে, খালি জায়গা পেয়ে যাবে। তো বাড়ির ভিতর পুরা সুন্দর এবং ইয়ে আছে, পাকা আছে সবকিছু, পানীয় জলের সুব্যবস্থাও আছে, কোনো অসুবিধা নেই। কারেন্টের লাইন থেকে ইলেকট্রিক বিদ্যুৎ এবং গরম সময়ের জন্য গাছ রয়েছে বাড়ির ভিতরে, যে গাছগুলো আছে ঠান্ডা থাকবে। খুব ভালো একটা পয়েন্ট, ভালো একটা জায়গা। আপনারা আজই যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে যোগাযোগ করুন এবং বাড়িটির মালিকের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। আছি ঊনকোটি জেলা শাসক, যেটা ডিএম অফিস আমরা নামে পরিচিতি পরিচয়, সেই ডিএম অফিসের পাশে আমি যে বাড়িটা দেখালাম কিছুক্ষণ আগে, সেই বাড়িটার ঠিক চল্লিশ মিটার দূর হচ্ছে সেই পূর্ব দিকে দূর হচ্ছে সেই জেলা শাসক অফিস, যেটা ডিএম অফিস রয়েছে। এর ঠিক অপোজিট পাশে, ডিএম অফিসের ঠিক অপোজিট পাশে রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং প্রবাসী ব্যাংক এবং পার্শ্ববর্তী দোকান রয়েছে। স্পেশালিভাবে এখানে খুব ভালো একটা পয়েন্ট এবং এই এরিয়াকে ভিআইপি এরিয়া বলা হয়। খুব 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 ভালো মানে জায়গা। আপনারা যারা ক্রয় করবেন আজই যোগাযোগ করুন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া হয়েছে সেই স্ক্রিনের নাম্বারে আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করুন মালিকের সঙ্গে।